হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও North West Power Generation Company Limited, আবারও পল্লী উন্নয়ন বোর্ডে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে তারিখ বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি আলোচনা করবো যেখানে আবেদন করার জন্য পদের সংখ্যা, এখানে শূন্য পদের সংখ্যা, এখানে আবেদন করার জন্য প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স, এখানে আবেদন করার জন্য কোন কোন জেলা থেকে আবেদন করা যাবে, এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এ বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। North West Power Generation Company Limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আবেদন করা প্রথমে দেখছে বলা হয়েছে যে North West Power Generation Company Limited বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি প্রতিষ্ঠান। এই কোম্পানি প্রচলিত বেতন ভাতা মোতাবেক নিম্ন বর্ধিত পদে চুক্তিভিত্তিক নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে শুধু বাংলাদেশ থেকে আবেদন করা যাবে এবং এখানে নিয়োগটি হচ্ছে চুক্তিভিত্তিক লোক নিয়োগ করা হবে। এখানে চুক্তি থাকবে যে এতদিনের জন্য লোক নিয়োগ করা হবে, সে বিষয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আবেদন করা যাবে। প্রথমে রয়েছে পদের নাম, সেগুলো হচ্ছে প্রথমে রয়েছে এক নম্বর পদ, হচ্ছে ইমাম গ্রেড, এখানে দেখতে পাচ্ছেন চোদ্দ অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে আবেদন করতে বেতন স্কেল দেওয়া হবে তেইশ হাজার টাকা পর্যন্ত এবং পদের সংখ্যা রয়েছে তিনজন। এখানে শূন্য পদে তিনজন লোক নিয়োগ করা হবে এক নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার ক্ষেত্রে যোগ্যতা, অভিজ্ঞতা সেগুলো হচ্ছে যেমন দ্বিতীয় শ্রেণীর ফাজিল ডিগ্রি সমান এবং কাউমি ডিগ্রি হলে এখানে আবেদন করা যাবে এবং হাফিজে কোরআন ইলমে কিরাতের উপর স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্ত প্রার্থী অগ্রাধিকার পাবে আবেদন করার ক্ষেত্রে। অথবা এখানে আবেদন করার জন্য আরবিতে কথা এবং আরবিতে উপস্থাপন, খুতবা পাঠ, তারাবির নামাজ পড়ানো এবং ইসলামের উপর গবেষণাধর্মী প্রকাশ এবং অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে এখানে আবেদন করার ক্ষেত্রে এবং অভিজ্ঞতা সম্পূর্ণ প্রয়োজন হবে এখানে আবেদন করার ক্ষেত্রে। কোনো প্রতিষ্ঠানে খতিব বা ইমাম হিসেবে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য এই পদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা এখানে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে এই পদের ক্ষেত্রে। এবং তারপরে রয়েছে দুই নম্বর পদ, সেটি হচ্ছে যে সেটি হচ্ছে মুয়াজ্জিন। এখানে শূন্য পদে তিনজন লোক নিয়োগ করা হবে মুয়াজ্জিন পদে। এখানে আবেদন করার ক্ষেত্রে বেতন স্কেল ষোলো গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, যেমন এখানে আবেদন করার ক্ষেত্রে দ্বিতীয় শ্রেণী আলিম অথবা সমমানের কামি ডিগ্রি হলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য হাফিজে কুরআন ইলমে কিরাতের উপর স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্ত প্রার্থী অগ্রাধিকার পাবে আবেদন করার ক্ষেত্রে এবং তারাবির নামাজ পড়ানোর অভিজ্ঞতা সম্পূর্ণ এবং অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে এখানে আবেদন করার ক্ষেত্রে। এবং এখানে আবেদন করার জন্য অভিজ্ঞতা, যেমন মুয়াজ্জিন হিসেবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে এই পদে। এখানে এই পদে আবেদন করার জন্য সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে এই পদের ক্ষেত্রে। এবং এখানে আবেদন করার জন্য শর্তাবলী যেমন দেখতে পাচ্ছেন, এখানে আবেদন করার জন্য অন্যান্য শর্তাবলী রয়েছে, সেগুলো হচ্ছে আর্থিক সুবিধা, কোম্পানি পরিচালিত নীতিমালা অনুযায়ী বাড়ি ভাতা, তারপরে দেখছেন চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে বা প্রাপ্য হবে এখানে আবেদন করার ক্ষেত্রে চাকরিরত অবস্থায়। এবং শর্তাবলী আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে এখানে আবেদন করার জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো দেওয়া আছে। এবং এখানে আবেদন করার জন্য প্রথমে বলা হয়েছে সেটা হচ্ছে আবেদনপত্র এবং পূর্ণ জীবন বৃত্তান্তের সাথে নিম্ন কাগজপত্রাদি সত্যায়িত করে সংযোজিত করতে হবে। যেমন এখানে প্রথমে বলা হয়েছে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্রে সত্যায়িত ফটোকপি বা অনুলিপি এবং খ নম্বরে বলা হয়েছে অভিজ্ঞতা সনদপত্র। অবশ্যই আপনাকে কর্মকর্তার নাম, ফোন নাম্বার স্পষ্ট উল্লেখ থাকতে হবে এবং অভিজ্ঞতা সনদে কার্যক্ষেত্রে উল্লেখপূর্বক কাজের সংক্ষিপ্ত বিবরণ থাকতে হবে। এবং তারপরে হচ্ছে সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন হবে এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, স্থায়ী ঠিকানা বিপরীতে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌর সিটি কর্পোরেশন ওয়ার্ড কমিশনার কৃত প্রদত্ত দেওয়া নাগরিকত্ব সনদপত্র এবং North West Power Generation Company লিমিটেডের অনুকূলে একশো টাকা মূল্যের অফারযোগ্য প্রে অর্ডার করতে হবে। এবং এখানে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর আবেদনপত্রের যে সকল তথ্যাদি উল্লেখ করতে বা করতে হবে বা করবেন সেগুলো হচ্ছে প্রথমে রয়েছে নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা এবং বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, ধর্ম, জাতীয়তা ও জাতীয় পরিচয়পত্র নম্বর এবং বৈবাহিক অবস্থা এবং মোবাইল নম্বর, এগুলো অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে। এবং এখানে আবেদন করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে যে উপরিউক্ত তথ্যাদি উল্লেখপূর্বক শর্তাবলী অনুচ্ছেদে দুই এ উল্লেখিত কাগজপত্র সহ আবেদন মহাব্যবস্থাপক মানব সম্পদ প্রশাসন কর্পোরেট অফিস নপাযোগ ইউনিটি ভবন চতুর্থতলা এবং আট পন্থা পথ কারওয়ান বাজার ঢাকা এত বরাবর নয় ফেব্রুয়ারি দু ছাব্বিশ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময়ের মধ্যে সরাসরি বা ডাকঘরে পৌঁছাতে হবে। এখানে অবশ্যই আপনাকে সরাসরি বা ডাকঘরে আবেদন পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ বা অফিসের সময়ের পর কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে নয় ফেব্রুয়ারির মধ্যে এখানে আবেদন পৌঁছাতে হবে, আবেদন করতে হবে। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে নয় ফেব্রুয়ারি, এখানে আবেদন শেষ হবে। এখানে আবেদন শুরু হয়ে গেছে। এবং তারপর বলা হয়েছে আবেদন করার জন্য আবেদনপত্রের খামের উপরে পদের নাম স্পষ্টভাবে উল্লেখ করতে হবে এবং অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এখানে অবশ্যই আপনাকে স্পষ্টভাবে পদের নাম উল্লেখ করতে হবে, অসম্পূর্ণ হলে এখানে আবেদনপত্র বাতিল হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।